একটা মাত্র ইঞ্জেকশনের কথা বলবো। এই ইঞ্জেকশনটা লাগা এক এম এল লাগালে প্রবলেম বা সমস্যা হবে না। আর এই সমস্যাগুলি কেন হয়? ছাগলের ইমিউনিটি পাওয়ার ডাউন থাকলে কিন্তু এই সমস্যা হয়। নমস্কার বন্ধুরা, N D D goat care YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, এখন বর্ষাকাল শুরু হতে যাচ্ছে। একদিন বৃষ্টি, আবার তারপর দিন গরম, আর হঠাৎ করে বৃষ্টি। এই যে মরশুম, এই মরশুমে ছাগল খুবই অসুস্থ হয়ে পড়ছে। অনেকই বন্ধু আমাকে ফোন করছেন আর ফোন করে জানাচ্ছেন যে দাদা ছাগল ঠান্ডা লেগে যাচ্ছে, হঠাৎ হঠাৎ করে ঠান্ডা লেগে যাচ্ছে, ওষুধ খাওয়াচ্ছি ছাগল ঠিক হচ্ছে, আবার ঠান্ডা লেগে যাচ্ছে, এর থেকে কীভাবে মুক্তি পাওয়া যায়? তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটা মাত্র ইঞ্জেকশনের কথা বলবো। এই ইঞ্জেকশনটা লাগালে কিন্তু ছাগলের এই জিনিসগুলো হবে না। অর্থাৎ যে ইঞ্জেকশনটার কথা বলবো সেটা মাত্র এক এম এল লাগালে ছাগলের এই ধরনের প্রবলেম বা সমস্যা হবে না। আর এই সমস্যাগুলি কেন হয়? ছাগলের ইমিউনিটি পাওয়ার ডাউন থাকলে কিন্তু এই সমস্যা হয়। আপনি হয়তো দেখছেন আপনার ছাগল চকাচক লাগছে দেখতে, খুব ভালো খাওয়া দাওয়া করছে, কিন্তু ওর ভিতরে ভিতরে কিন্তু কোনো কোনো রকম সমস্যা রয়ে গেছে, যেখানে তার ইমিউনিটি পাওয়ার ডাউন হয়ে গেছে। আর হঠাৎ হঠাৎ করে বৃষ্টি হয়ে যাওয়া বা গরম ঠান্ডা গরম ঠান্ডা, এই যে আবহাওয়া চেঞ্জ হওয়া, এতে কিন্তু সে খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ছে। তো এই ধরনের সমস্যা থেকে সমাধান পেতে গেলে আমি যে ইঞ্জেকশনটার কথা বলবো সেই ইঞ্জেকশনটা মাত্র এক এম এল দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবেন এবং ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। আর নতুন বন্ধুর কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আপনারা অনেকেই বলেন যে ছাগলকে আমরা ঠিকঠাক খাওয়া দাওয়া দিচ্ছি, দানা মিশ্রণ বা যে কোনো খাবার খুব ভালো পরিমাণে খাবার দিচ্ছি, তাদেরকে ক্যালসিয়াম, সময় সময় ভিটামিন এবং ডিওয়ার্মিং, লেবার টনিক সব রকমের সব জিনিস দিচ্ছি, তাও কিন্তু ছাগল হঠাৎ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে। এর মেন যে কারণ, সে কারণটা কিন্তু হচ্ছে বন্ধুরা তার ইমিউনিটি পাওয়ার কম হয়ে যাওয়া। আর তারপরে অনেকেই করেন ফার্মে ভ্যাকসিনেশন না করার ফলে কি হয় যে আপনার গটপক্স বা পিপিআরের ভ্যাকসিন যখন আপনারা করেন না, তখন কিন্তু কি হয়, এই সমস্ত ভাইরাল অসুখ খুব সহজেই ছড়িয়ে পড়ে এবং তার জন্য কিন্তু অনেক ফার্ম বন্ধও হয়ে গেছে। তো এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর এগুলোকে তখনই আমরা ঠিক রাখতে পারবো যখন ছাগলকে আমরা সঠিক জানকারি হিসেবে আমরা ওষুধ দিতে পারবো। যেমন ধরুন আজকে যে ইঞ্জেকশনটার কথা বলবো, এই ইঞ্জেকশনটা মাত্র এক এম এল দিতে হবে। কুড়ি থেকে তিরিশ কেজি বডি ওয়েটের যে সমস্ত ছাগল, সেই ছাগলকে মাত্র এক এম এল দেবেন। আর সেটা কোথায় দেবেন? সেটা দেবেন কিন্তু সাবকাট, অর্থাৎ চামড়ার মধ্যে সেই ইঞ্জেকশনটা দেবেন। আর এটা যদি আপনি করেন তাহলে কিন্তু দেখা যাবে, আমরা নিজেরা আমাদের ফার্মেও দেখেছি, এই ইঞ্জেকশন দেওয়ার ফলে কিন্তু ছাগলের যে ভাইরালজনিত অসুখ বা রোগ, সেইগুলো কিন্তু সহজেই অ্যাটাক করতে পারে না। কারণ ছাগলের ইমিউনিটি পাওয়ার যদি ভালো থাকে তাহলে যে কোনো অসুখকে থেকে লড়ার মতো ক্ষমতা তার থাকবে, অর্থাৎ যে কোনো রোগের উপর মোকাবেলা সে নিজে করতে পারবে। আর যদি ইমিউনিটি পাওয়ার না থাকে, ইমিউনিটি পাওয়ার যদি ডাউন থাকে, তাহলে কিন্তু যে কোনো ছাগল খুব দ্রুত বা তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়বে। তো বন্ধুরা, আমরা এই ইঞ্জেকশনটার কথা যে বলছি, এই ইঞ্জেকশনটা আপনি একটা সুস্থ ছাগলকেও দিতে পারেন। আর এর যে রিডোজ দেবেন, অর্থাৎ একবার ডোজ দেওয়ার পর যদি আপনি মনে করেন আবার একটা ডোজ দেওয়া দরকার, তো মিনিমাম পাঁচ থেকে সাত দিন পরেই সেই রিডোজ দেবেন। আর পরিমাণ দেবেন কুড়ি থেকে ত্রিশ কিলো বডি ওয়েটের উপর মাত্র এক এম এল। এবার আসি বন্ধুরা, ইঞ্জেকশনটার কী নাম? ইঞ্জেকশনটার নাম হচ্ছে লিভামাইসল। এই লিভামাইসল সল্ট, যে কোনো ইঞ্জেকশন, এই লিভামাইসল সল্ট আপনি দিতে পারেন। আর এই লিভামাইসল ইঞ্জেকশনটি সম্পূর্ণ প্রেগনেন্সি সেফ। আপনি যে কোনো অসুখে যদি এই লিভামাইসল ইঞ্জেকশনটি দেন, তাহলে আপনার ছাগল যদি কোনো রোগ থাকে আর সেই রোগের যদি চিকিৎসা করেন, সেখানেও যদি লিভামাইসল ইঞ্জেকশন দেন, সাপোজ মনে করুন আপনি একটা রোগের চিকিৎসা করছেন, সেই রোগে যখন আপনি ওষুধ দিচ্ছেন, দেখা যাচ্ছে সেখানে আপনার দশ থেকে পনেরো দিন টাইম লেগে যাচ্ছে সেখান থেকে রিকভারি করতে। কিন্তু আপনি যদি সেখানে লেভামাইসল ইঞ্জেকশন দিয়ে রাখেন, তাহলে সেটা কিন্তু আরও পাঁচ দিন আগে রিকভারি হয়ে যাবে। বন্ধুরা, আমার হাতে যে এই বাউলটি দেখছেন, এটি হচ্ছে লেভামাইসল ইঞ্জেকশন, আর এটার মধ্যে তিরিশ এম এল মাত্র আছে, আর এর দাম হচ্ছে চুয়াত্তর টাকা, সেভেন্টি ফোর রুপিস। তো যাই হোক বন্ধুরা, এই ইঞ্জেকশনটা খুবই পাওয়ারফুল ইঞ্জেকশন এবং আপনি সুস্থ ছাগলকেও দিতে পারি। আবারও বলে রাখি, এটা প্রেগনেন্সি সেফ, প্রেগনেন্সি ছাগলকেও কিন্তু আপনি দিতে পারেন। বন্ধুরা, এই ইঞ্জেকশনটা যদি আপনার ফার্মে কোনো ভাইরালজনিত রোগ ছাগলে হয়ে থাকে, এফএমডি, পিপিআর বা অন্য কোনো রোগ, এবং সেখানে সেই রোগ থেকে যদি আপনার ফার্মে দ্রুত অগ্রগতি করতে যান, অর্থাৎ আপনার মৃত্যুমুখী ছাগলকে যদি বাঁচাতে চান, তাহলে কিন্তু এই লিভামাইসল ইঞ্জেকশনটি খুবই প্রয়োজন আছে। এটি খুব পাওয়ারফুল ইঞ্জেকশন, আর এই ইঞ্জেকশনটা দিলে আপনার ছাগল কিন্তু সুস্থ হয়ে উঠবে।
সর্দি, কাশি, জ্বর ছাগল যদি লেগেই থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই লেভামাইসেল ইঞ্জেকশনটি ব্যবহার করতে পারেন। এই ইঞ্জেকশনটা মাত্র এক এম এল, কুড়ি থেকে তিরিশ কেজি বডি ওয়েটের উপর মাত্র এক এম এল দেবেন এবং সেটা দেবেন চামড়াতে। আর এর রেজাল্ট খুব ভালো, খুব দ্রুত। বন্ধুরা, আবারও বলে রাখি, যদি আপনার কোনো ছাগলে এফএমডি, পিপিআর বা গটপক্স হয়ে থাকে এবং সেই ছাগলকে আপনি যখন ট্রিটমেন্ট দিচ্ছেন, ট্রিটমেন্ট করছেন, দ্রুত সুস্থ করার জন্য এই লেভামাইসেল ইঞ্জেকশনটি প্রয়োগ করা খুবই দরকার। কারণ আপনার সেই অসুস্থ ছাগল যখন আপনি অন্য কোনো চিকিৎসা করছেন, তখন তাকে তার রিকভারি করতে যে সময়টা লাগবে, এই লেভামাইসেল ইঞ্জেকশন প্রয়োগ করলে সেই ছাগল আরও দ্রুত সুস্থ হয়ে উঠবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।